হ্যালো বন্ধুরা, Bangla Tech চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজ আমি আপনাদের সাথে একটি গেমসের কথা শেয়ার করব। যারা cricket গেমস খেলতে পছন্দ করেন, তো অনেকেই আসলে আমাদের cricket খেলা পছন্দ করি বা আমরা cricket খেলা দেখতে পছন্দ করি। তো আপনার অ্যান্ড্রয়েড ফোনের মাধ্যমে আপনার একদম পুরো HD একটি গেমস, কত ষাট এমবির মতো গেমসটি, ষাট সত্তরের মতো হবে। এই গেমসটির মাধ্যমে আপনি পুরো HD গেমস খেলতে পারবেন, cricket গেমস। তো যাদের যারা cricket গেমস খুঁজতেছেন, তো এটা সবচেয়ে অ্যান্ড্রয়েডের জন্য সবচেয়ে বেস্ট একটি cricket গেমস। তো চলুন দেখা যাক যে গেমসটি কী। তো প্রথমেই আপনারা ইয়াতে যাবেন, প্লে স্টোরে যাবেন। প্লে স্টোরে প্লে স্টোরে যাওয়ার পর এখানে একটু অপেক্ষা করুন, সরি, হ্যাঁ, এখানে লিখবেন রিয়েল cricket, রিয়েল cricket দুই হাজার ষোলো। এই যে এখানে অনেক গেমস পাবেন, কিন্তু সবচাইতে বেস্ট গেমস হচ্ছে রিয়েল cricket দুই হাজার ষোলো। এটা একদম HD একটি গেমস, আপনার অ্যান্ড্রয়েড ফোনে একদম ক্লিয়ার সুন্দরভাবে খেলতে পারবেন। একটু অনেক মজাদার গেমস, আমি এটা প্রায় খেলি। তো আপনারা এই গেমসটা ডাউনলোড হ্যাঁ, তো প্রথমে একটু আপনার কানেকশন ইন্টারনেটকে কানেক্ট করাতে হবে। হ্যাঁ, অ্যালাউ করে দিবেন, আপনার ইমেল আইডি চাইলে আপনি অ্যালাউ করে দিবেন। দেন আপনি এখানে চাইলে সাইন আপ করতে পারেন আপনার নাম টাম দিয়ে, কারণ ধরেন আপনার গেমসটা আপনি, কারণ এই গেমসটা খেলা খেলা যে হচ্ছে আপনার, যখন আপনি একটা ম্যাচ জিতবেন তখন আপনাকে ক্রেডিট দেওয়া হবে। তো ক্রেডিট না থাকলে আপনি গেমস খেলতে পারবেন না। তখন আপনি না জিতলে তখন আপনার ধরেন আপনি অনেক ক্রেডিট আর্ন করলেন, তখন আপনার ফেসবুকের মাধ্যমে লগ ইন করে রাখবেন। তো ফেসবুকে লগ ইন করে রাখলে সফটওয়্যারটি ডিলিট হয়ে গেল, পরবর্তীতে আবার লগ ইন করলে ওই ক্রেডিটগুলো আপনার চলে আসবে। তো আমি প্রথমেই দিব এক্সিবিশন। হ্যাঁ হ্যাঁ, যেহেতু আমার আমি বাংলাদেশি, তো আমি এখানে বাংলাদেশ সিলেক্ট করলাম। আর অপোনেন্ট আপনি যাকে পছন্দ আপনি তাকে দিবেন। তো হ্যাঁ, আমি অস্ট্রেলিয়া দিলাম, নেক্সট দিব।
দেওয়ার পর আপনি কত কত ওভারে খেলবেন এখানে সিলেক্ট করবেন। তারপরে আপনার খেলা কি বেশি হার্ড খেলবেন না মিডিয়াম খেলবেন না ইজি খেলবেন, এখানে ইয়া করে দিবেন। যারা বেশি এক্সপার্ট তারা হার্ড খেলবেন, কারণ হার্ড খেললে বেশি পয়েন্ট আর্ন করতে পারবেন। পিচ কেমন হবে, লোকেশন কোন দেশে খেলবেন, ইন্ডিয়া, অস্ট্রেলিয়া। আমি অস্ট্রেলিয়া দিলাম, মেলবোর্নে দিলাম। এখানে প্লেয়ার সিলেক্ট করতে পারবেন, প্লেয়ারগুলো আপনার যারা পছন্দ এখানে দিলাম। হুম, কন্টিনিউ ট্যাপ এটা দিবেন। সরি, একটু অ্যাড শো করছিল, আমি ভুলে ক্লিক করে ফেলছি। হ্যাঁ, তো আমি হেড দিলাম, টস টস হবে। কাকে নামাবেন এখানে আপনি সিলেক্ট করে দিবেন। প্রথমে আপনি বোলিং। তো
Strokes it for a single.
তো এই ছিল এই গেমসটির ইয়া। তো cricket, তো এটার মাধ্যমে আপনি যত ম্যাচ জিতবেন তত বেশি আপনি কয়েন আর্ন করতে পারবেন। তো আশা করি আপনারা এই গেমসটি খেলে মজা করতে পারবেন বা এই গেমসটি আপনাদের ভালো লাগবে। তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।